মুশকিল বাবা তাবান হাদা বাংলাদেশ হানা মামা তাবান হিনা ইজি আওয়াল আরবা সানা সগল সৌদি বাদেন ইজি সফর ইজি আনা হাজবেন্ড বেত শুভ বাদেন আনার তা ডিপোস তালাক বাদেন আনা সানি মারা রো সৌদি আরব হাদা কিতির মুশকিল। বাদেন বাবা আনা খেলাম যে বাবা আনা হাজবেন্ড তালাক ক্যাফ আনা সগল মায়া বানা সগল বাদেন সানি সেনেন সানা সগল সৌদি আরব বাবা মায়াতিক ফুলুস ব্যাংক মুশকিল জিয়াদা। বাদেন আনা খেলাম সেনেন সানা খালাস ওয়া ওয়াহেদ সার বাদেন আনা খেলাম যে বাবা রো বাকালা সুব হাদা বাঙালি ওয়া সুপ ওরাগা যে ফাতমা হাদা মাই।
এটা বাংলা ব্যাখ্যা দিবে আবার, হ্যাঁ এটার বাংলা ব্যাখ্যা এই বলো।
তাই আমি গেছি দোকানে, দোকানে যাওয়ার পর আমি জিগাইলাম যে ভাই আমার এই কাগজটা একটু দেখা দেন না, যে আমি তো দুই বছর ব্যাংকে টিয়া দিছি, এত বছর তো আমি চারটা বছর আমি টিয়া পাঠাইলাম বিকাশে আমার স্বামীর নামে, তাই দেখেন তো তো টিয়া তো আমারে দিছে, তাই টিয়া কি দিল কি দিল না। এখন দেখে যে দুই বছরের টাকা এক আমার এক মাসের টাকা দিছে, আর ওই টাকা ফটোগ্রাফ ওই কাগজ করেই আমার প্রতি মাসে মাসে দিত। তো প্রতি মাসে মাসে দিত। তো আমি এটা শুনে আর কিছু কিনি নিয়ে দোকানে গেছিলাম সাবান কেনার জন্য, তাই সাবুন বলে। তাই আমি যেন এই কথা বলছি তখন আমার কফিলরে ডাক দিছি যে বাবা বাবা লেশ এন্তি মায়াতি ফুলুস বাংলাদেশ মাফিরো কিন্তু ওরাগা ওয়াহে সানা ওয়াহে সার।
সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সেই অসহায় ফাতেমাকে। দর্শক, ফাতেমা আফার জীবনের গল্প আমরা শুনেছিলাম এর আগে। সে প্রবাসে যাওয়ার পরে কি ঘটেছিল আমরা সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আসছি। প্রবাসে যেয়ে আবার কেন চলে আসলো, কেন ফাতেমার লগে প্রবাসে তার জীবনে ভাগ্য চাকা ঘুরল না এবং কেন সে থাকতে পারল না, আমরা সেই বিষয় নিয়ে জানবো। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন?
আল্লাহ পাক যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো। আপনার নাম তো ফাতেমা আপু, এটা তো আমরা জানি আগেই।
হ্যাঁ, ফাতেমা বেগম।
হ্যাঁ, ফাতেমা বেগম। আচ্ছা দর্শক, হ্যাঁ আমরা ফাতেমা বেগমের সাথে কথা বলবো। ফাতেমা আপু, আপনি প্রথমে আরবি ভাষা কিছু কথা বলেন, যে আপনি অনেকদিন তো ছিলেন, আপনি কেন থাকতে পারলেন না আরবি ভাষা আরবিতে?
আনাফি ওরাগা নেম পরে কইলো যে আমি ওর মানে বাংলায় কইলাম যে এক মাসের কাগজ একই তারিখ একই সময়, তাই তুই টিহা দেস নাই কি লেগে? ওই ওটা আমার ভাষা কইলো যে ফাতমা এন্তি মাফি রাজ্জাল মাফি মুশকিল আলহিন মাফি ফুলুস এন্তি ফি সেমসে মানা বিন্ত। আসান ও কইলো যে আমারে যে ফাতমা তুই আর বাংলাদেশের যাই কি করবি, তোর তো স্বামী নেই, তোর তো টাকা দিয়ে তুই কি করবি, তুই আমার মাইয়ের মতন, তুই রবি খাবি থাকবি চলবি, আমি তোর এই দেশেই বিয়া দেবো। আমি কিছু না, আমার এই দেশের বিয়ের তোর দরকার নাই, আমার টিহা তুই দে। এই কথা যখন করার পরে আমি ওই দেশের কোড নাম্বার দিয়া সাইডটা নাইন জিরো দিয়ে ফোন দিছি মন্তরি পুলিশের ফোন ধরছে। ফোন ধরার মধ্যে আমি পুলিশে সব বাইঙ্গা কইলাম। পরে ও কইলো যে আচ্ছা আমার হোয়াটসঅ্যাপ আছে, তোমার আমি হোয়াটসঅ্যাপ চালাই। তাই আমি হোয়াটসঅ্যাপ দিয়ে আমার ওই বাসার ঠিকানার নাম্বার দেন। যখন হোয়াটসঅ্যাপ দিয়ে আমি ওই লোকেশন দিলাম, ওই পুলিশ লগে লগে আমার বাসায় গেছে। মনে কর দশ মিনিটও লাগে না আমার বাসায় গেছে। তো যাইয়াই আমার কফিলের নাম বলতে কইছে মোহাম্মদ। তা আমি আবার যখন বলছি যে বাবা মোহাম্মদ, যখন দরজা খুলে টাক দিছে, তো উনি বুঝতে পারলো যে কে। বাবা যখন মানে পুলিশে যে ডাক দিছে যে মোহাম্মদ মোহাম্মদ ফি বেত মজুদ, তাই তার একটা পোলা আছে ছোট, ও যে দরজা খুলছে, যাই খুললে এদের যে পুলিশ। তার বাপে আবার বয়ে রয়েছে এমনি আর একটা রুমের ভিতরেই, মানে ওটার মেজলেস কয়, ওখানে বয়ে রয়েছে। তো ওই আবার যে সুবিধা কইছে, কয় তোর কামের শরীর নাম ফাতেমা? কয় হ আমার কামের শরীর নাম ফাতেমা। কয় তাই এনে ব। তাই আমার জিজ্ঞেস ওর যে জিজ্ঞেস করলো, কয় কিরে এই যে তোর ফাতেমারে ডাক দে। তখন আমার নাম ধরে ডাক দিছে ফাতেমা তাল। তাই আমার আইসে কয় তুই কি পুলিশে ফোন দিয়ে আনছস? আমি কি হ পুলিশে ফোন দিছি আমি। তাই পুলিশে ফোন দিছস কে? আমি ফোন দিছি এ কারণে যে তুই আমার দুই বছরের টেহা দিস না, আমি কথা ওগুলো কইছি। এই কথা যখন কইছে মন্তারি কয় আচ্ছা তোর দুই বছরের টেহা দিন, আমি তোর টেহা দিব, তোর কই না যে তোর টেহা দিব না। তো আমি তুই দেশ না কেলে দুই বছর হয়ে গেছে, তুই ব্যাংকের টেহার কথা কইয়ে তুই আমার এই কাগজগুলো দিয়েছিস। তখন আমার পুলিশ উঠে কইলো যে ফাতমা এনতি ওরা সুফ কুল্লু। তখন আমার প্রত্যেক মাসে যতটা মাস গেছে ততটা মাসের কাগজ তো আমার দিছে। তো ওই কাগজগুলো এনে দিছি, মন্দির কয় হারা এনতি হারা আমি, মানে কফিলের কইতেছে তুই হারা আমি, তুই লেস এনতি কুকে হাতা ওরাগা। মানে তুই ওরা জিগাইলো যে তুই যে কাগজগুলি দিলি এই কাগজগুলি কি লেগে দিলি, তুই তো একটা শয়তান, তুই তো হারামি করতে চাইছিস তোর লাগে টেয়া পয়সা, তাই তুই যে ওরা টেয়া দি কোন সময় দিবি হে কর। তখন ওরা কইলো যে তোর নামে মামলা, আমি মামলা করে তোর ধরে লই যাবো। তাই আমার কফিল রে আর আমার কফিলের ম্যাডাম রে দুজনের ধরে লই গেছে পুলিশে। নেওয়ার পরে হ্যাঁ তিন চার ঘন্টা পরে ওর মন কর ভাই বোনে যাইয়া লই আইসে যে ফাতেমা টেয়া দিয়ে ওরে বাংলাদেশে পাঠাই দিব, ওরে আর রাখতাম না। দেড় মন কর দুই তিন ঘন্টা পরে যাই লই আইসে, পরে পুলিশে আবার আইসে, পুলিশে আমারে ফোন দিছে আবার, ফাতেমা তোমার টেয়া পয়সাকে দিছে না দেয় নাই। ও কি করলো দৌড় ওই দিনই আইয়ে পাসপোর্টটারে পুরাই লেছে, আমার মোবাইলটারে কাইরা লয়ে গেছে। মোবাইলটা যখন কাইরা লয়ে গেছে আমার ফোন দিতে পারি না, না দেওয়ার পরে আমি আরেকজন আর মোবাইল দিয়ে যাই ফোন দিছি, ওর যে নাম্বারটা দিছে আমার ওই নাম্বার দিয়ে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি ফোন দিছি, দিছি মধ্যে কইছে আমার মোবাইল লয়ে গেছে। ওই কী করলো এমবিসি দূতাবাসের ভিতরে যাইয়েই ও আইই এমবিসি দূতাবাস থেকে আউটপাস কিনে আনছে। আউটপাস কিনে এনে আমার কয় আচ্ছা তোর টিয়া পয়সা আমি ই বুঝাই দেবো এয়ারপোর্টের ভিতরে যাইয়া, তাই তুই ফাতমা তোর ব্যাগ ট্যাগ লইয়া তুই বাইরা। তা আমি কি করছি, আমি যে আমার সাইড ব্যাগ আমি এই যে দুই বছরের কাপড় টাপড় যা কিনছি বা ওরা দিছে সব কিছু গুছাই আমি লইছি যে আমি লইয়া বাইরাম। পরে ওর নিচে নামছি মন্তরই ও কী করলো কাপড় চোপড় যা আসলে সব রেখে দিছে। মানে আমি যে বাংলাদেশ থেকে একটা সাইড ব্যাগ নিছি আর পেন্দনের আমার বাংলাদেশের দুই পোশাক নিছি, এই দুই পোশাক দিয়ে ওকা তুই এডি ল ওডি আইয়ে পরে নিম।
তুই আয় আগে, ওই যে থানার যাইতে হবো, থানার যাই তোর এখান থেকে একটা কাগজ দিব, ওই কাগজটা লইয়া তা তোর এয়ারপোর্টে যাবো, ইহার সময় লই যাবো। তো ডাইরেক্ট কী করছে, টান দিয়েই একেবারে লইয়ে গেছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট নিয়েই আমার হাতে থেকে মোবাইলটা লইয়ে গেছে, মোবাইল পরে দিছিল, মোবাইলটা লইয়ে গেল, নিয়ে আমার বিমানের টিকিটটা দিল, দিয়ে কয়েছে ফাতমা তুই ভিতরে ঢোক আমি আইতেছি। আমি তুই টেহা দে আগে আমার মোবাইল দে। কয় মোবাইল তুই তোর টেহা কিনি না, মোবাইল আমার টেহা কিনছি। এ কথা কয় আচ্ছা আমি টেহা ব্যাংকেতে সারাফা দিয়া উড়াই লইয়ে তুই খাড়া, এনে খাড়া করাইছি আমার এয়ারপোর্টে। কত এয়ারপোর্টের ভিতরে মানে বসার জায়গা আছে, ওখানে আমার বসাই থুইয়া ভিতরে টিকিট কুট দরদরাই দিয়ে ও কী করলো, এই যে গেল আর আইলো না। তাই ওখান থেকে আমি অনেক জায়গায় হয়তো এয়ারপোর্টেও আমি বলছি, এখন কেউ হাসে, কেউ বলে আল্লাহ আপনার মনে এরকম কষ্ট এরকমের। আমি তো পরে কইছি যে ভাই আমি একটা চকলেট তো আমার থেও লই যেতেই না। তাই এয়ারপোর্টের ভিতরে মনে কর দুই তিনজন ছেলে মানুষ, তো এখান থেকে আমি কিভাবে বাড়িতে আমো বা কি কেমনে কী করবো, তো এখান থেকে মনে কর দশ ঠিয়া পাঁচ ঠিয়া কেউ দুই ঠিয়া কেউ এক ঠিয়া এরম দিতে মানে দু দেড়শো টাকার মতন উড়াই দিছিল। তাই ওই ঠিয়াটা আমি ইয়ার বাংলাদেশে এয়ারপোর্টে বাঙ্গাইয়া পরে আমি বাড়িতে, তো বাড়িতে তো আজকে পাঁচ বছর হয়ে গেল পাইছি। এখন এতদিন সে গার্মেন্টস চাকরি করছি, চলতে পারছি, খাইতে পারছি, এতদিন হয়তো ভিডিওর মধ্যে আমি আসছি, ভিডিও তো ছাড়িয়ে আমি আজকে এক বছর ধরেই, তাই এর মধ্যে তো আমি কারোর কাছে নাম্বার দিই না, কেন ভাই আমি চলতে পারছি। এখন আমি চলতে পারি না বলতেই আমার মাটা অনেক অসুস্থ, আমার মাটার ব্লাড ক্যান্সার। তারপরও আমি এই কারণেই ভিডিওর মধ্যে সামনে আসছি যে দেখিনি আমার কেউ একটু হেল্প করে আমার মায়ের চিকিৎসার জন্য, আমার মেয়েটাকে পড়ালেখার জন্য। আমার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা থাকে এতিমখানায়, মেয়েটা থাকে আমার বাবার বাড়িতে, আমি থাকি ঢাকায়। তো এখন বর্তমানে আমি নিজেও অসুস্থ, পায়ে ব্যথা পাইছি, সেটাও অনেক বড় কাহিনী। কাহিনী কেমন, আমি তিন দিন না খাই রয়েছি, তো পাশের রুমে শুনতে পাইছে যে ফাতেমা তুমি না খাই রয়েছো তা আমাকে তো কইতে পারো। তাই একটা রুটি দিছিল, তা তার জামাই শুনছিল, শোনার পরে তার জামাই এসে কি করছে, বউরে মারছে রাগারাগি করে, একটা মাথায় বাড়ি মারছে, মাথাটা দুই ভাগ হয়ে গেছে একেবারে। দৌড়াইয়া ফিরে একটা মানুষের জীবন বাঁচানোর লেগে তো সবাই চায়, তাই দৌড়ে আমরা ভাড়াটিয়া বাড়িওয়ালা সবাই নামছি। তাই নামার পর সে দৌড়ে আবার আমার পিছনে পলাইছে। তা জামাই কি করছে, বড় কাঁচা বাঁশ বাঁশ দিয়ে চাইছে বোর ঠ্যাং পাশে বাড়ি মারতো, হে বাড়ি লেগে গেছে আমার রান পাশাইয়া। আমি পায়ে ব্যথালে হাঁটতে পারি না, চলতে পারি না, এখন বর্তমানে চাকরি নাই, নামাজ পড়তে কষ্ট হয়, তাই এই জন্য একটা সহযোগিতা পাই না, বা এখন কিভাবে চলমু এই জন্য ভিডিওটা ছাড়া। এখন তো আমার নিজের স্বামীও নাই যে স্বামী আছে স্বামীর কাছে জোর করে হইলেও স্বামী লই যাবো ডাক্তারের কাছে, বা পাশে থাকার মতন একটা মানুষ হয়তো আমার নাই, দুঃখ শেষ নাই।
তো ফাতেমা আফা, আপনি একটু সহযোগিতার দরকার, এই তো?
সহযোগিতার দরকার। তারপরেও নিজের যত স্বামী নাই, তারপরেও যদি কোনো ভালো ছেলে পাই বা ভালো আমার পাশে এসে দাঁড়ায়, মন গভীরতে ভালো নিয়ে, তাহলে ইনশাল্লাহ হয়তো আমি বিয়ে।
তো এখন আপনি কি জন্য আসছেন, কি উদ্দেশ্যে নিয়ে আসছেন?
এই উদ্দেশ্যেই ভাই আপনাদের কাছে আসা যে আমার মারা বেশি অসুস্থ, কেন এক ব্লাড ক্যান্সার, তারপরও অ্যাক্সিডেন্ট করে পা ভাঙ্গা লাইছে, কোমর ভাঙ্গা লাইছে, এখন নিজেও চিকিৎসা, নিজেরও কাজ নাই বা কর্ম নাই। এতদিন তো ভাই ভিডিও হতো আপনাদের মাঝে করি, আপনার মাধ্যমে আপনি আমার দিছেন হয়তো বিশ পনেরো হাজার টাকা দিছেন, বিশ হাজার বাইশ হাজার টাকার মতন দিছেন তুললা। তা বাইরে তো চিকিৎসা আমি যেটুকু পারছি করাইছি, তারপরে তো বুঝেন যে আমি এখন বর্তমান নিজের চাকরি নেই, এই জন্য আমি নাম্বার এতদিন দেই নেই। একটা ভিডিওতে হয়তো নাম্বার আমি দিছি, এটা তো আপনি জানেন বা সারা বিশ্বই জানে। তাই এই জন্যই ভাই আমি আপনাদের কাছে আবারও আসা যে আমার মার জন্য একটু চিকিৎসার জন্য, বা আমার মেয়েটাকে পড়ালেখা করাইতে পারি না, নিজের হাজার তো হাজবেন্ড নাই, বা ভালো যদি একটা ছেলে পাই হয়তো মাথা গোজার ঠাই হয়তো হইবে
সেটা ভালো ছেলে পাবেন, আপনি তো তালাকনামার কাগজটা দেখেন নাই।
না। তালাকনামার কাগজ ভাই এখন বর্তমানে এটা তো দেশ, এটা তো আমার কাছে লইয়া থাকি না ভাই। এখন ওইটা যদি লাগে কোনো সময় আপনার মাধ্যমে যদি হয় তাহলে অবশ্যই পাইবেন।
সেটা সেটা যদি সেটা সেটা আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশের বাইরের উদ্দেশ্যে আবেদন করে দিতে চাই, যেহেতু যেহেতু আমার ডকুমেন্ট আমরা পাইনি সেজন্য আমরা বলতে পারবো না।
এটা তো ভাই আমি অনলাইন জগতে ছাড়তে পারবো না ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এটুকু বলতে পারবো, আপনাকে একটু সাহায্য সহযোগিতা একটু আবেদন করতে পারবো, এটুকু করতে পারবো।
না না এটা তার ভাই না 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 এটা তো কাগজটা তোর ভাই আমি অনলাইন জগতে ছাড়তে পারবো না, কে লেগে
সেটা ঠিক আছে আফা, আমরা আর কথা না বাড়িয়ে এখানে শেষ করতে চাই ভিডিওটা। দর্শক যদি পারেন ফাতেমা আপুকে একটু সহযোগিতা করবেন, তার দুইটা সন্তান আছে, তার মাটা অসুস্থ, বাবা নেই, এতিম ফাতেমা, অপরূপা সুন্দরী বিউটিফুল চেহারা মাশাআল্লাহ। সৌদি আরবি ভাষায় ইন্টারভিউ দিয়েছে, আপনারা শুনলে খুবই খুবই আনন্দ পাবেন, মজা পাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কথা কথাগুলো শোনার জন্য। ধন্যবাদ সবাইকে। তো ফাতেমা আপু, আপনাকে আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই, আপনার লাস্টের নাম্বারটা কত?
লাস্টের নাম্বারটা তো ভাই মনে নাই, তা আমি দিয়ে দিব মানে ভাইয়ের কাছে।
ফোনটা কি গ্রামীণ নাকি বাংলালিংক?
গ্রামীণ।
গ্রামীণ নাম্বার। দর্শক গ্রামীণ নাম্বারটা ফাতেমা আপু ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে নাম্বারটি সংগ্রহ করে ফাতেমা আপুর সাথে যোগাযোগ করবেন। জানি না ফাতেমা আপুর জীবনের গল্প শোনার পর আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটি কথাই বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।